আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। চারিদিকে একদম ঝড় উঠে গেছে আমাদের এখানে। তো চারপাশ ভীষণ বাতাস, অন্ধকার হয়ে আসছে। আর এদিকে তো কারেন্টও চলে গিয়েছে। কারেন্ট একদমই যখনই একটু মেঘলা মেঘলা দেখাই দিয়েছে ঠিক সেই মুহূর্তে কারেন্ট চলে গেছে। আর এই যে আলোতে কাজ করছে, এটা কিন্তু একদম টর্চের আলো দিয়ে কাজ করতে হচ্ছে। টর্চ বলতে যে মোবাইলের চার্জার, সেটা দিয়ে হচ্ছে কাজ করছি। আর হচ্ছে ফ্যানে যে চার্জার লাইট আছে সেটা দিয়ে। তো এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্যালমন মাছ। তো এই মাছটা আমার দেওর কুয়েত থেকে এনেছে। আর হচ্ছে এখানে পাশে রাখা আছে দুবাইয়ের মাংস। তো এগুলো আগে তাড়াতাড়ি করে ফ্রিজে ঢুকাই দিই, এমনিতেই তো কারেন্ট চলে গেছে, এমনি হচ্ছে এরপরে আর ফ্রিজ খুলতে পারবো না, সে কারণে যত তাড়াতাড়ি সম্ভব এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এগুলো রান্না করব এখন, রাত্রে আর রান্না করব না, রান্না করব আগামীকাল সকালে। অনেক গরমের ভিতরে এই যে একটুখানি শান্তির একটু বাতাস, একটু বৃষ্টি, এটুকুই যেন আল্লাহর রহমত, কিভাবে যে হয় সেটাই বোঝায়। তো চারিদিকে এত সুন্দর বাতাস, ঠান্ডা আবহাওয়া যে লাগছে যে এত কিছুর ভিতরেও গরমটা কিন্তু একদম নিমেষেই বন্ধ হয়ে গেছে। এই যে কি পরিমাণে গরম, চারিদিকে ডিম ভাজাভাজি শুরু হয়ে গেছিলো, সেই জিনিসটা এখন আর নাই। আর এই যে আমি রান্না করছি এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এই মাছটা এত পরিমাণে নরম যে এটা পাঙাশ মাছের থেকেও নরম। তো এটা কিন্তু শক্ত তেমনভাবে হচ্ছে না, সামান্য একটু শক্ত হচ্ছে জাল পেয়ে। তো এটা যে কীভাবে রানবো সেটাও আমি বুঝতে পারছিলাম না। আর এটা নাকি তরকারিতে দিয়ে খাওয়া যায় না, মানে তরকারিতে দিলে তেমন একটা স্বাদ হয় না। তো ভাবলাম দেখি সরষা ইলিশ যেভাবে করে ওইভাবে একটু রান্না করে দেখি। তো বেশি করে সরিষা বেটে নিয়েছি কাঁচা ঝাল দিয়ে।
কাঁচা ঝাল, সরিষা বাটা, জিরে বাটা আর একটু পেঁয়াজ বাটা আর এক দুই কোয়া একটু রসুন বাটা দিয়ে সুন্দর করে হাত মাখা করে উঠিয়ে দিয়েছিলাম। আর মাছটা এবার একটু উল্টে উল্টে দিলাম। যখন তেল উঠে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। এই দেখুন কি সুন্দর তেল উঠে গিয়েছে আমার চারপাশের মাছটা। তো আমি একটুখানি খুন্তির আগাটা বসিয়ে দেখছি মাছটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু আমার খুব বেশি সময় লাগেনি এটা করতে, আর হিট বেশি দিচ্ছেও না, যেহেতু তেল উঠে গেছে। আর যতটুকু একটু তেল উঠেছে ওই তেলটা দিয়েই খাওয়া হবে, পানিটা আর দিব না। তো এই যে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তারপর মেয়ের স্কুলে গিয়েছিলাম, মেয়ের স্কুল থেকে বাসায় আসছি, এসে দেখি যে চারপাশে প্রচুর নোংরা তো লেগেই আছে, কারণ গতকাল যে বৃষ্টি হয়েছিল সে বৃষ্টির কারণে চারপাশটা একদম নরম হয়ে রয়েছে। আর এই টিনটা তো দিয়ে দিচ্ছি চুলার পরে, এর আগেই দিয়েছিলাম গতকাল, কিন্তু এই টিনটার যে অবস্থা সেই একটু ভালো করে আমি হাতে নাড়াই নাড়িয়ে দিচ্ছি যে যেন পানি সাইডে না পড়ে যায়। তো ছাদের উপরের অবস্থাও অনেকটা খারাপ, আর আকাশটা এখনও পর্যন্ত মেঘলা মেঘলা ভাব, বাতাস রয়েছে। আর এই পাটকাঠিটা হয়তো তোলা হয়নি, এই পাটকাঠিটা তুলতে ভুলে গেছিলাম। তো যতটুকু পানিটা ঝরে গেছে এখন তাড়াতাড়ি এটা নিয়ে আমি রুমে রেখে আসি, তাহলে আর ভিজবে না। আর যতটুকু শুকিয়েছে এতটুকুই সমস্যা, মানে এতটুকুই থাক। আর এরপরে যদি আরও বেশি শুকাতে যায় তাহলে আরও প্রবলেম হয়ে যাবে, দেখা যাচ্ছে কোথায় চলে যাব তখন আবার পাটকাঠিগুলো ভিজে যাবে। তো সে কারণে আবার হচ্ছে পাটকাঠিটা নিয়ে আমি রুমে যাচ্ছি ওটা রাখতে। বেশ কয়েকটা খড়ি ছিল আশেপাশে, তো সেই খড়িগুলো একটু করে উঠিয়ে নিচ্ছি। আর চারপাশটা আবার যেহেতু মেঘলা হয়ে আসছে, তো তাড়াতাড়ি করে খড়িগুলো যে সকালে মেলে দিয়েছিলাম যাতে আমি এসে রান্না করতে পারি, তো সেগুলো নিয়ে তাড়াতাড়ি আগে খড়ির মাচায় রাখছি যাতে আমার বৃষ্টিতে খড়িটা না ভিজে যায়। আর এই খড়িগুলো আলাদা রাখছি, আর বড় করে তো মাচা দেওয়াই আছে। আর এই কয়টা মাচায় দিলেও অতিরিক্ত উঁচু হয়ে যাচ্ছিলো, তো আমি বললাম এখানেই থাক, সমস্যা নেই, এখান থেকেই রান্নাটা করে নিব। আর টুকটাক তো লেগেই থাকে, এই খড়িগুলো আমার দশ দিন মতো চলে যাবে।
সমস্যা হবে না। আর এদিকে টুকটাক তো কারেন্টের রান্না আছে। আর আমাদের এখানে কিন্তু এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। সেই যে আসরের আজানের পরে কারেন্ট গিয়েছে গতকাল, তো সেখান থেকে আজ অবধি এখনও পর্যন্ত কোনো কারেন্ট আসেনি। ছাদটাও অনেক নোংরা হয়ে রয়েছে যে ঝড়ের কারণে, তো সেটাও একটু টুকটাক ঠিক করছি। আস্তে আস্তে সবগুলো একটু একটু করে গোছাচ্ছি, কেননা এদিকে তো অনেকটাই লেট করে ফেলেছি মেয়ের স্কুল থেকে আসতে আসতে। তো এখন যদি এগুলো একটু পরিষ্কার না করে রাখি তাহলে আবার দেখা যাচ্ছে সমস্যায় পড়ব। ছাদে বেশ কিছু পানি জমেছিল, তো সেগুলোই আমি আর গেলাম না। আমার হাজব্যান্ড বললো বেশি পানি ছিনলে আমার আবার শ্বাসকষ্ট বেড়ে যায়, তো উনি বলল যে পানির কাজটা আমি করছি। আর এই সমস্ত কাজ একটু উনিই করে, আমি করি না। এই যে ছাদটা ঝাড়ু দেওয়া, ছাদটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো পুরো সম্পূর্ণ ফেলা, এগুলো কাজটা আমি করি না, উনি এগুলো করে। বাইরের যে এই ধরনের কাজ থাকে সেগুলো আমার হাজব্যান্ডই করে দেয়, একটু একটু সাহায্য করে দেয়, এগুলো আমাকে আর করা লাগে না। তো ছাদের এইটুকু যদি ভালো করে পরিষ্কার না করি তাহলে দেখা যাচ্ছে ছ্যাদলা পড়ে যাবে, আর ছ্যাদলা পড়ে গেলে ছাদটা তো ড্যামেজ হয়ে যায়। যেহেতু আমাদের জল ছাদ করা না, সে কারণে ছাদটা একটু বেশি পরিষ্কার রাখতে হয়। তবুও মিস্ত্রিতে কাজ করেছিল, তেমনভাবে পরিষ্কার করা নাই, সে কারণে আর কি করা, যতটুকু সম্ভব ততটুকু করে পরিষ্কার করার চেষ্টা করছি। গতকাল তো বৃষ্টি হয়েছিল, তারপর বেলা একটা পর্যন্ত কিন্তু বেশ ভালো ছিল, মানে বৃষ্টি হয়নি, একটু রোদ দেখা দিয়েছিল। আবার দেখছি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে মেঘ, চারিপাশে মেঘ হয়ে পুরোটা বৃষ্টি হয়ে গেছে। আর এদিকটা তো চারিপাশ সম্পূর্ণ ভিজে একদম একাকার হয়ে গেছে, আর সিঁড়িটাও অনেক ভিজে গেছে। কবে যে এর উপরে ছাদটা দিতে পারবো, যেদিন দিতে পারবো সেদিন হয়তো একটু স্বস্তি পাবো, যাতে আমার এই জিনিসগুলো ভিজে না যায়। আর এখনও পর্যন্ত চারপাশ মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি আবার বৃষ্টি শুরু হয়ে যাবে।
তো অনেক গরমের পরেও এই বৃষ্টিতে হচ্ছে খুব ভালো লাগছে, স্যাঁতসেঁতে হলেও ভীষণ ভালো লাগছে, একটু স্বস্তি পাওয়া যাচ্ছে। কেননা যে পরিমাণে গরম পড়েছিল তাতে মানুষের একদম নাজেহাল অবস্থা। এরই ভিতরে আবার আমাদের ধান উঠেছে, এটাও অনেকটা বিপদের কথা। একদিক থেকে ভালো লাগছে আর একদিক থেকে খারাপ হচ্ছে। গ্রামে ধান উঠেছে, সেইগুলো হয়তো জোনে ঠিকঠাক করতে পারবে না, তো সেটাও আর একটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো এইদিকে একটু বিকালের দিকে আমি একটু রান্না করার জন্য আসলাম। তো ভেন্ডিটা আগে কুটে নিচ্ছি, ভেন্ডি আর সাথে আলু, আলু দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি করব। তো সে কারণে আগে আলু আর ভেন্ডি কুটে নিচ্ছি, আর পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। চারিদিকে অনেকটা সুবিধা হলেও অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমার, কেননা কারেন্ট আজ দুই দিন হয়েছে আসেনি, মানে গতকাল বিকালে গিয়েছে, আজ এখন বিকাল চারটা বাজে, এখনও কোনো রকম এক ঝলক মতো আসছিল কারেন্টটা, জাস্ট একটা মিনিটের জন্য, তারপর আর আসেনি। তো আমার অবস্থায় দেখুন, নতুন রান্নাঘরে যে চুলাটা একদম সেলফের পরে উঠিয়ে দিয়ে তো আমাকে রান্না করতে হচ্ছে, নয়তো করার কিছুই নেই, কারেন্ট নাই, আর আমার তো গ্যাসের চুলা নাই, গ্যাসের কোনো ব্যবস্থাও নাই। তো এখন বাধ্য হয়ে মাটির চুলায় রাঁধতে হবে। আর এই বর্ষার টাইম আসলে আমার প্রচুর কষ্ট হয়ে যায়। উপরে তো সিঁড়ির রুমে যা হোক রান্না করতাম, কিন্তু এখন তো সিঁড়ির রুমেও রাঁধতে পারবো না, যেহেতু বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঁধতে হচ্ছে একদম এতটুকু জায়গার ভিতরে, একদম মানে কোনো একটা পাত্র রাখার জায়গা হচ্ছে না, আবার অনেকটা ময়লা, ওটা যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব সেটারও সময় নাই, কেননা এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। যতদূর সম্ভব ততদূর কাজটা কমপ্লিট করে তারপরে নিতে হবে, কেননা সন্ধ্যা হতে হতে হয়তো আবার ঝড় পানি উঠে যাবে, আর এই জায়গাটা তো অনেকটাই ফাঁকা, ঝড়ের ভিতরে এখানে রান্না করলে তরি তরকারিও বালি হয়ে যেতে পারে। তো তাই দ্রুতভাবে রান্না করার চেষ্টা করছি। আর এই বর্ষার সময় এত বছর বিয়ে করেছি, মানে আমার বিয়ে হয়েছে, বিয়ে করেছি বলছি, এত বছর যে আমার বিয়ে হয়েছে, তো এর ভিতরে একটাই জিনিস যে আমার একবার এই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে এই জায়গা, এমন করতে করতে সঠিক জায়গাটা কখনো হয়নি। একের পর এক জায়গায় যে নিজের স্থানটা গুছিয়েছি, আবার হয়তো সেখান থেকে প্রত্যেকটা জিনিস গুছিয়ে আমার অন্য জায়গায় চলে যেতে হয়েছে। ঠিকঠাকভাবে রান্নাঘরের জায়গাটা করে ওঠা হয়নি। ফাইনালভাবে এখন একটু হচ্ছে, তবে এখনও কমপ্লিট হয়নি। এটা একটু কষ্ট হচ্ছে, হয়তো বা কমপ্লিট যখন হবে কষ্ট একটু কম হবে। তো এখানে বাটা মশলা করে নিচ্ছি, আবার ওইদিকে বাইরে যেয়ে রান্নাটা করছি। চারিদিক থেকে একটু খুব কষ্ট হয়ে যাচ্ছে রান্নাটা করতে, কেননা অনেকটা প্রবলেম হয়। আমার মতো যারা আপনারা একবার ঘরে একবার বাহির করে রান্না করেন, মানে রাখার জায়গার অভাবে, তো তারা ওই অন্তত বুঝবেন যে এটা অনেকটা কষ্টের রান্না করতে করতে যদি দৌড়াদৌড়ি করে রান্নাটা করতে হয়। তো অনেক দ্রুতভাবে রান্নাটা করার চেষ্টা করছি। আর এখানে মশলাটা ভালো করে বেটে নিচ্ছি। আর যে বড় শিলে বাটবো সেটারও তো ব্যবস্থা নেই, কেন বড় শিলটা একটু ময়লা পড়ে রয়েছে। যেহেতু আমাদের ঘর ওয়ারিংয়ের কাজ চলছিল, সেটা যত যাবতীয় ইট বালি ভেঙেছিল সেটার একটা ময়লা পড়ে আছে, তো সে কারণে ওইটাও নিতে পারিনি। আবার এদিকে পেঁয়াজটা একটু বাটতে হচ্ছে, পেঁয়াজটা বেটে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। অনেক ঝড় বৃষ্টির ভিতরে তেমনভাবে vlogvideo করা হচ্ছে না, তবে যতটুকু করেছি প্লিজ একটু যদি সাহায্য করেন অবশ্যই আপনাদের বোনটি একটু হলেও দাঁড়াতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।